না, প্রচার প্রচারণা প্রতীক আমি পেয়েছি ঘোড়া, ঘোড়া মার্কা। এটা সমঝোতা করেই নিয়েছি, কোনো লটারি টটারিতে যাইনি। একাধিক ইয়ে ছিল কাপ্রিজে, আমি প্রথমে কাপ্রিজ চেয়েছিলাম, পরে ঘোড়া নিয়েছি। আর নির্বাচনে প্রচারণায় সবচেয়ে বড় বাধা প্রচুর কালো টাকা মাঠে, মসজিদ মাদ্রাসা গির্জা সব জায়গায় দান চলছে সমানে, মানে এত টাকার প্রভাব মাঠে যে বাধাগ্রস্ত হচ্ছে প্রচার প্রচারণা টাকার কারণে। দলীয়ভাবে বাধা না, আমি বিএনপি করি, বিএনপির জীবনের শেষ দিন পর্যন্ত বিএনপিতেই থাকতে চাই। বিএনপি ভোট বর্জন করেছে, তারা কেন্দ্রের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকেও আমি স্বাগত জানাই। কিন্তু আমি একটু ভোটের মাঠে লড়াই করতে চাইছি। আমি বিএনপি করি, বিএনপি করবো সারা জীবন। আমরা যেইখানে আছি এটা বরেন্দ্র এলাকা, এটা সবচেয়ে অবহেলিত এলাকা। আমাদের এলাকায় চেয়ারম্যান সাধারণত হয় না। আমি যদি হয় প্রথমে চেয়ারম্যান হতে পারলে বরেন্দ্র এলাকার উন্নয়নটা করব। বরেন্দ্র এলাকায় অনেক কিছু হয়নি এখনও, যেটা কান্দি অঞ্চলে হয়েছে, আমাদের অঞ্চলে হয়নি, সেইটা আমি প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। আমাকে ভোট এই কারণেই দিবে যে আমি তাদের জন্য কাজ করব। এর আগে তো অনেককেই দেখেছে, আমি কাজ করব। আমি দীর্ঘদিন রাজনীতির সাথে আছি, বিয়াল্লিশ বছর এই দলের সাথে আছি, আমি রাজনীতির সাথে আছি, সুখে দুঃখে মানুষের পাশে ছিলাম এবং আগামী দিনেও থাকতে চাই, এই কারণেই ভোটে আসা।